আচ্ছা, এই যে মুভি করছো, এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স কেমন? অলরেডি দুটো মুভি তোমার মানুষ দেখেছে এবং আরো মুভি আসছে, তো এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স কেমন?
হুম, এক্সপিরিয়েন্স অনেক ভালো। দর্শক, ইভেন আমার লাভ স্টেশন এখনো চলছে চিটাগং এ, আমি সেদিন নিউজ পেয়েছি।
হুম হুম
আমার বাসার পাশে চলছে পর্দা সুরমা একটা হলে, আমি নিজেই দেখেছি আবার যে।
হুম
তো ওটা তো সেপ্টেম্বরের পাঁচ তারিখে রিলিজ ছিল, অনেকগুলো হলে সেভেন্টি ফাইভটা একসাথে, সেকেন্ড উইকে থার্টি থ্রিটা।
হুম
তো আসলে আমি ভাবি নাই যে আসলে এত ভালো যাবে। তো করার পরে এখন মনে হয়, মানে ওটা আমার মনে হচ্ছিল যে আসলে মুভি শুটিং, সবাই বলে না যে কেমন যেন ভয় লাগে, বাট আমার কাছে মনে হয়েছে যে নাটকের থেকেও মুভি অনেক সহজ।
হুম তাই কেন? মুভিতে অনেক বেশি কান্নাকাটি থাকে, তারপরে
না না, আমি না একদম কাঁপতে পারি না, সরি। এই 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 জায়গাটা যে একটা প্রবলেম হয়ে যায়।
কেন তো মুভিতে কান্নাকাটি ছিল না? ছিল তো।
হ্যাঁ, অফকোর্স ছিল, মানে কাদার মানে কান্নার সিন থাকলেও না আমি হেসে ফেলতাম।
তারপরে এই যে ইসের সময় মারামারির সময় বাঁচাও বাঁচাও করে ডাক, তো
হ্যাঁ, ফার্স্ট শটটাই ছিল মারামারি ইন ক্লাইম্যাক্সের।
হ্যাঁ,
আলেক ভাই আমার হাত ধরে টানছে, হাত তো পুরা, সে তো মার্শাল আর্ট করে স্বাভাবিক, হাত তো মনে হচ্ছিল ছিঁড়ে চলে গেছে। তো ওই সময় ওই ব্যথায় কাঁপছি, কিন্তু এমনি সিকোয়েন্স হয়েছে কান্না আসে না।
কি ধরনের মুভিতে কাজ করার ইচ্ছে এবং কার কার সাথে কাজ করতে পারলে অনেক বেশি হ্যাপি হবে?
ইন ফিউচারে আমি রিসেন্টলি একটা সাইন করেছি সোমের সাথে, কলকাতা, এটা কলকাতা বাংলাদেশ যৌথ মুভি।
হুম হুম
তো ইন ফিউচারে বাংলাদেশে এখনো সাকিবের সাথে কাজ করা হয়নি, আরো অনেকের সাথেই হয় নাই, আরিফিন শুভ ভাইয়া, সাইমন ভাইয়া, বাট ডেফিনেটলি সবার আগে ইচ্ছা আছে সাকিবের সাথে একটা কাজ করব, এটা সত্য কথা।
হুম হুম
আর সেকেন্ড হচ্ছে কলকাতাতে যেহেতু মুভি করছি, দেবকে আমার অনেক পছন্দ, তো ওর সঙ্গে ইউজুয়ালি অফার পেলে অবশ্যই করবো। আর সালমান খান তো ছোটবেলা থেকেই পছন্দ, ওইটা তো দূরে বলিউড, ও হইলে তো কথাই নেই, সব বাদ দিয়ে ওরটাই আগে।
হ্যাঁ। আচ্ছা, সোফার এখন তোমার প্ল্যান কি? যে সিনেমা করছো, মডেলিংও করছো টুকটাক, তো এখন প্ল্যান কি যে কয়েক বছর পরে নিজেকে কিভাবে দেখতে চাও, কোন পজিশনে দেখতে চাও?
কয়েক বছর পর কয়েক বছর পর নিজেকে ডক্টর হিসেবে দেখতে চাই আগে, কজ আমার মার উইশ মেয়ে ডক্টর হবে, যেহেতু মুভি করছি অবশ্যই সেরকম যেন যে যেভাবে মনে রাখছে শাবনূর আপুকে এখনো সবাই মনে করে, তার অ্যাক্টিং, মৌসুমী আপু এখন ইনস্ট্যান্ট কাজ করছে, তারপরে ববিতা ম্যামকে আমার অনেক পছন্দ, তাদের মতো এরকম একজন কিছু হতে চাই, আইডল যে বললেই বলে যেন মিষ্টি জান্নাতের মতো হতে চাই, লাইক this.
হুম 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 ওকে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। তোমার এখন যে প্ল্যান, তোমার যে উইশ এবং তোমার মায়ের যে উইশ, তোমার মায়ের যে উৎসাহ তোমাকে দিয়ে যাবো, এটা ভবিষ্যতে আরো বাড়ুক এবং তুমি ভবিষ্যতে অনেক সাকসেসফুল হোক। অনেক অনেক বেস্ট উইশেস থাকলো তোমার জন্য।
তোমাকে অনেক thanks এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য, আর স্পেশালি thanks NTV কে, যারা সবসময় আমার মুভি অনেক ভালো হলে প্রমোশন করে, কোনো একটা প্রোগ্রাম হলে আমাকে আগে ইনভাইট করে, তো অবশ্যই এনটিভি কে অনেক অনেক thanks.
প্রিয় দর্শক, স্বপ্ন দেখে মন অনুষ্ঠানে আমাদের এবারের সেগমেন্ট কথার পিছে কথা।